তো সবাইকে জানাই হ্যাপি চিকেন ডে। তো আজকের ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে আর চিকেন কষতে কষতে। তো চিকেন কষা কমপ্লিট, দেখো তেল ছেড়ে দিয়েছে আর কালারটা দেখো সেই এসেছে। আর এখন ঘড়িতে বাজে তোমার একটা ওই দশ মতো। তো আজকে রান্না বলতে এই হচ্ছে চিকেন কষা আর ভাত, আর কিছু হয়নি। এখানে মাংসটা কষা হয়েই গেছে, এবার জলটা ঢেলে দেবো। জল মানে সামান্য দেবো আর কি, কারণ কষাই পছন্দ করে, আবার এরকম কষা কষা রাখলে তো ভাতে কি মেখে খাবে, যেহেতু আর কিছু হয়নি। কালারটা দেখো দারুণ এসছে, একটু চেক করে দেখতে হবে কেমন হয়েছে খেতে। তো কেমন আছে সবাই, নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. আর আজ হচ্ছে যেহেতু চিকেন দেখে বুঝতে পারছো, আজ হচ্ছে যে সানডে। আর কেন তো ছেলে ওদিকে পড়ছে, ওকে বললাম যতগুলো কপির কাজ আছে সব কমপ্লিট কর, ওবেলা যদি ঘুরতে যেতে চাস, ঠিক আছে। তো ওই জন্য সব কপির কাজই কমপ্লিট। এখন একটু ওকে টেক্সট বইয়ের পড়া পড়াচ্ছি, এই একটু করে যে খুন্তি নেড়ে দিচ্ছি আর গিয়ে পড়াচ্ছি। তো চলো এখন জলটা ঢেলে গ্যাসটা সিম করে দেবো, দিয়ে ওকে পড়িয়ে দিই একটা বই, পড়িয়ে দিয়ে এসে গ্যাসটা পোছাপুছি করবো। তো দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর আজকে আকাশে হালকা মেঘ, হালকা রোদ আছে, আর ওয়েদারটা অন্য দিনের থেকে একটু ঠান্ডা আছে, উদ্ভট্টি গরমটা একটু কমেছে। তো চলো হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, মায়ের হাত ধর, যা। পালিয়ে যাবে। বাজে এখন চলে এসেছি I love কটকে। ছেলে অনেকদিন থেকে বায়না ধরছিল, বাড়ি থেকে বেরিয়েছি অনেকটা আগে, কিন্তু একটা জায়গায় ঢুকেছিলাম ওই জন্য। তো চলো এখন একটু বসবো এখানে।
আমার কি দেখতে ভালো লাগে, আমি তাকেই খালি দেখে যাবো।
কাকে দেখতে পেলে আবার তুমি?
ওই ওখানে একটা ছেলে মেয়ে দুজনে যেরকম করে জোর ছিল তো ওই তো
ভাল লাগে, আরাম লাগে, কোমরটা খুব আরাম হয়।
এটা আটকে যাচ্ছে, ওই জন্য পারিনি।
কোথায়? ওই দিকটা হলে হ্যাঁ।
আবার পার্ক বন্ধ হয়ে খাবো, চলো কিছু খাবো।
কেন
কোথায় যাচ্ছে? চলো চলো।
এই দিকে ছবিটা ভালো।
হয়েছে হয়েছে, দেখা কেমন
এটাকে কি পোজ বলে?
মেরো না, আমায় ছেড়ে দাও।
অন্ধকার এসছে। তোমাকে কি বলছি, আরো সব উপর দিকে তুললে আরো কালো এসছে।
কি পোজ বলে এটা আমি জানি না, এটা নতুন স্টাইল।
আমি এটা দেখেছি, আমি এখন পোস্ট দিয়ে ছবিগুলো। আর এটা দিনের বেলা হলে পুরোটা উঠতে ভালো লাগে।
নাও বাড়িতে যাই, এবার পার্ক বন্ধ হয়ে যাবে। এবার বাড়ির পথে অনেকক্ষণ বসলাম, তো আর একটু বেলাবেলি হলে এলে হতো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
পানিওয়ালা দেখবে, পানিওয়ালা হবে না পেলে সব।
তো আটটা চল্লিশ বাজে, এই সবে জাস্ট বাড়িতে এলাম। তো চলো এখন কি করব, ভাতে আগে জল দেবো। ওবেলার এক মুঠা চাল নিয়ে রেখেছি, তো ভাতটাই জল দেবো, আগে হাত পা ধুই। আর রাতে ভাবছি রান্না কিছু করবো না, ভাতে মুড়িয়ে মিশিয়ে খেয়ে নিতে বলবো। কুড়ি টাকার ফুচকা খেতেই পেট ভর্তি হয়ে গেছে। আর একটু বড়া টড়া ভাজা করে নেবো। ওই বাবু অতগুলো চকলেট নয়, যাও টিউশন যাবি কালকে, তখন দেবো।
আমি এইটা এই দিলাম, এই
যাও, অনেকগুলো খেয়েছো, দেখি কটা নিয়েছো।
দুটো।
ভালো দেখি হাত দেখি, সব প্যান্ট জামা খুল, আমি এসছি মাথা টাথা মুছিয়ে দেবো। পার্কে গিয়ে সেখানে গড়িয়েছে, রাজ্যের ধুলো বালি নোংরা ঘেঁটেছে। হ্যাঁ মানে প্যান্ট জামাকে খুল, খুলে বাইরে ফেল। অনেক দিনের পর একটু বৃষ্টির দেখা মিলল। আমি তো বুঝতেই পারিনি কখন থেকে বৃষ্টি হচ্ছে। এই পাখাটা চলছে, দুটো শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো শব্দে শোনা যায়নি। তখন যা ফোন করতে জানলাম যে বৃষ্টি হচ্ছে। এই জানলায় জামা কাপড় সব মেলা ছিল, পাখাটা বাঁধা আছে এইভাবে ঘিরে দিয়েছে আর খুলিনি। তো ভালোই বৃষ্টিটা মোটামুটি হচ্ছে, ঝাপটা দিচ্ছে মাঝে মাঝে। তো যাক, ভালো করে একটু ঘুমানো যাবে, কদিন তো অসহ্য গরম। এই যে আলু আর পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ভাজা করছি। আর আজকে বৃষ্টিটা জানো তো প্রচুর প্রচুর হলো, একদম ওই যে রাস্তাগুলো দেখছো, রাস্তাগুলো দেখো জল জমে গেছে। হুম এই এতক্ষণ একটু কমেছে, মানে হচ্ছে গুঁড়ি গুঁড়ি, তো অনেক বৃষ্টি হয়েছে অনেক। তো চলো এই যে এক খোলা হয়ে গেছে, আর এক খোলা ভাজছি। আর ওদিকে দুটি কোটা ভাত ছিল বেলার বললাম না, তো এটা আজারে হাঁড়িটারে ধুয়ে রাখলাম। তো এটা ভাজা হয়ে গেলে ওকে আগে খাইয়ে দেবো, ও সেরকম কিছু খায়নি। আর ওদিকে ঘর দরগুলো ওই কারেন্ট চলে গেছিলো, কারেন্টটা এই আসলো, ঘর দরগুলো এই যে ঝাড়ু দিয়ে দিয়েছি মোবাইল জেলে, বিছানাটারেও ঝেড়ে নিয়েছি। এই যে খুলে দিই জানলাটা একটু, ঘরটা ঠান্ডা হবে। ঝাপটা এসছিলো ভালোই, পরে সরাতে হবে। চিমটেগুলো চিমটেগুলো থাক, আমি তো পারবি না, আমি সরিয়ে দেবো।